আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য উত্তমটাই রেখে দিচ্ছেন, ভালোটা কিন্তু উনি জানেন, উনি গায়েবী। হ্যাঁ, উনার কিন্তু গায়েবী ক্ষমতা আছে, তাই না? তো উনি জানেন। ডিপ্রেশনে পড়লে আমরা কি করি? অনেকে নেশাপানি করে, অনেকে জায়গায় পড়ে থাকে, অনেকে কান্না করে, অনেকে সিভিয়ার ডিপ্রেশনে চলে যায় যে সে আর কিছুই করতে পারতেছে না, তার ডেইলি লাইফের কোনো কাজ করতে পারতেছে না, পড়াশোনা তো অনেক পরের ব্যাপার। তো এই জিনিসটা কেন হয় অ্যাকচুয়ালি, যে এখান থেকে কিভাবে আসলে ওভারকাম করা যায়, কিভাবে থিঙ্কিং করা উচিত, থিঙ্কিং প্রসেসটা কি এখানে? ফার্স্ট অফ অল, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু ডিপ্রেশন আসে, প্রত্যেকটা মানুষই কিন্তু ডিপ্রেশনে পড়ে। ইভেনচুয়ালি এই সারা জাহানের যিনি শ্রেষ্ঠ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কিন্তু ডিপ্রেশনে পড়েছিলেন। আমরা একটু যদি ইতিহাস ঘাঁটি, আমরা যদি একটু ইসলাম ধর্ম সম্পর্কে জানি, তাহলে আমরা দেখতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার ওহী আসা বন্ধ হয়ে গেছিল, জিবরাইল আলাইহিস সালাম আসা বন্ধ করে দিয়েছিলেন। তখন ওই, ওই মানুষজন ওনাকে বলতে শুরু করছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তোমার কাছে তোমার যেই আহ, যিনি আসতেন উনি আসা বন্ধ করে দিয়েছেন কেন? তোমার উপর মনে হয় তোমার যেই সৃষ্টিকর্তা উনি মনে হয় নারাজ হয়ে গেছেন, হ্যাঁ, তোমার উপর মনে হয় উনি নাখুশ হয়ে গেছেন, আল্লাহ তাআলা উনি মনে হয় নাখুশ হয়ে গেছেন, তোমার উপর হয়তো বা রাগ করছেন। এই ধরনের কথাবার্তা বলে, নেগেটিভ কথাবার্তা বলে উনাকে আসলে অনেকটাই আহ, মানসিকভাবে দুর্বল করে দেওয়া হয়েছিল। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ডিপ্রেশনে পড়ে গেছিলেন যে আসলে কি হয়েছে, আসতেছে না কেন, হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেল কেন? তারপরে হঠাৎ করে কিন্তু আল্লাহ তাআলা কিন্তু সূরা আদ-দুহা নাজিল করলেন। হ্যাঁ, আমি ব্রিফলি বলতেছি, হয়তোবা তোমরা অনেকেই সেটা জানো যে ওই ওয়াদ-, ওয়াদ্দুহা সূরাতে আসলে এটাই উল্লেখ করা ছিল যে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাগাতার ওহী নাজিল হওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকটাই প্রেসারে পড়ে গেছিলেন। যেমনটা আমরা জানি ইসলাম ধর্মের যে ওহী নাজিল হওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বেশি প্রেসার যেত ওনার উপরে, ওনার হাত পা কাঁপা শুরু করত। এবং আহ, অনেক হাদিস আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন ওহী নাজিল হইতো তখন হ্যাঁ উনার আহ, কি বলা যায় এমন ভারী বা অনেক ওজন অনুভব করতেন উনি। হ্যাঁ, সাহাবীরা সেটা দেখছেন। হ্যাঁ, অনেকে এটা ভালো ব্যাখ্যা করতে পারবে যারা মাদ্রাসায় পড়ছেন কিংবা যারা হাদিস টাদিস জানেন তারা এটা জানেন। তো আমি যতটুকু আহ, জানি আর কি, আহ, সে ততটুকুই বলার চেষ্টা করছি। তো এই কারণেই হচ্ছে মূলত ওহী আসা বন্ধ হয়েছিল। আল্লাহ তাআলা নবীজির ভালোর জন্য, নব- নবীজি যাতে একটু রেস্ট নিতে পারেন সেজন্য কিন্তু ওহী আসা বন্ধ করে দিয়েছিলেন। বাট নবীজি কিন্তু ডিপ্রেশনে পড়ে গেছিলেন, এটা কিন্তু নবীজি জানতেন না। তো ওয়াদ্দুহা সূরার মধ্যে শুরুতেই আল্লাহ তাআলা উনি যখন এতিম ছিলেন তখন আল্লাহ তাআলা উনাকে দেখেছেন, উনাকে আহ, বড় করার আর যেই ব্যাপারটা ওইটা কিন্তু আল্লাহ তাআলা সুন্দর মতো সম্পন্ন করেছেন। হ্যাঁ, তারপর উনি যখন আহ, একা ছিলেন, উনার যখন কেউ ছিল না, তখন আল্লাহ তাআলা উনার সাথে ছিলেন। এই ব্যাপারগুলো কিন্তু শুরুতেই আদ-দুহা সূরাটাতে বলা হয়েছে। অর্থাৎ উনার পিছনে যে সময়টা খারাপ ছিল, খারাপ যাইতে পারতো, ওই সময়টাতে কিন্তু আল্লাহ তাআলা ছিলেন। এই কথাটা কিন্তু শুরুতে বলা হয়েছে। হুম? তো এখান থেকে আমরা কি বুঝলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যেই মেসেজটা দিচ্ছেন সেটা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না, বরঞ্চ সমগ্র জাহানের মানুষজন কিন্তু এটা এই এখান থেকে মেসেজ নিতে পারে। কি? যে আমাদের যখন ডিপ্রেশন আসে, আমাদের যখন খারাপ সময় আসে, আমাদের যখন বিষণ্ণ লাগে লাইফ নিয়ে বা কোনো কিছু নিয়ে, তখন আমাদের চিন্তা করা উচিত সেই সময়টা নিয়ে, যে সময়টাতে আমার সাথে ভালো কিছু ঘটেছে। হুম? যেমন আমি আমার লাইফের একটা উদাহরণ দিই। আমি যখন second timer ছিলাম, সেকে যখন আমি ফার্স্ট টাইমার হিসেবে ছিলাম, তখন কিন্তু আমার কাছে মনে হইতো যে একটু একটু আমার অভিমানই হয়েছিল মহান আল্লাহ তাআলার উপর। আর এটা যদিও আল্লাহ তাআলা আমাকে মাফ করছেন, এটা আমি আশা করি। আমি অনেক পরে এটা নিয়ে তওবা করছি। যে তখন আমার অনেক অভিমান শুরু হয়েছিল যে আল্লাহ তাআলা আমার সাথে এটা কি করলেন, কি কি করলেন অ্যাকচুয়ালি। একটা ম্যাচিউর ছিলাম, বাচ্চা ছিলাম, একটা অভিমান থাকে না যে আমি এত কষ্ট করলাম, এত চেষ্টা করলাম, আমার সাথে অনেকেই পায়ে গেল, আমি পাইলাম না, আমি কি দোষটা করছি। হুম? তো এই ধরনের ইসলাম সম্পর্কে না জানার কারণে কিংবা ডিপ জ্ঞান না থাকার কারণে এগুলো আসলে আমাদের মধ্যে কাজ করে। যাই হোক, আ তো এই যে ওই সময়টাতে এটা ভাবছিলাম, এখন এসে রিয়েলাইজ করি যে আল্লাহ তাআলা আসলে is a good planner. উনি আসলে আমাদের জন্য যেই পরিকল্পনা করে রাখেন বা রাখছেন, ওইটা আসলে সর্বোত্তম। এটার উপর আর কিছু হইতে পারে না। হুম, আমরা জানি না দেখে হতাশ হয়ে যাই। এখন যে আমি এই পরিস্থিতিতে আসছি, এখন আমি ভাবি যে আমি তো কখনো এটা কল্পনাও করি নাই। এখন যেটা ঘটতেছে আমার সাথে, সেকেন্ড টাইমের সময় তো আমি এটা ভাবি নাই, তাই না? তো এটা আমাদেরকে কি বোঝায়? আমাদেরকে বোঝায় যে আমাদের খারাপ সময়টাতে আমাদেরকে ধৈর্য ধরা শিখতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে যে আমার সাথে ভালো কিছু একটা হবে, আমি যেটা করতেছি সেটার ফল পাবো, হয়তোবা একটু দেরি হচ্ছে কিন্তু আমি কখনো না কোনো ওয়েতে পাবো এটা। হ্যাঁ, যেমন আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে দিই। ছোট বাচ্চা যদি একটা ছুরি নিয়ে মানে খেলাধুলা করে, সে কি জানে এটা ছুরি? তার তো এই সম্পর্কে জ্ঞান নাই, তাই না? সে এটা জানে না যে এখানে এটা ধার, এটা হাতে লাগলে বা খেলার জিনিস না, খেললে হাত পা কাটে যেতে পারে, হ্যাঁ, ইনজুরিজ হইতে পারে। এটা কিন্তু ছোট বাচ্চা জানে না, তার কাছে এটা একটা খেলনা, হ্যাঁ, একটা অবজেক্ট। বাট একজন বয়স্ক বা একজন মেচিউর মানুষের কাছে কি মনে হবে যে ছেলেটা এটা নিয়ে খেলতেছে, সে তার একটা খারাপ কিছু হইতে পারে। তুমি ও তার জন্য হচ্ছে কি ওই ছুরিটা সরায় আনা হলো বা সরায় আনার চেষ্টা করবে সবাই, কিন্তু বাচ্চাটা তখন কান্না করে দেয় যে আচ্ছা আমার খেলার জিনিস নিয়ে গেছে, নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সে কান্না করে দেয়, সে তো বুঝতেছে না, তাই না? তো আসলে যেটা করা হয়েছে সেটা তার ভালোর জন্য করা হয়েছে। ওই বাচ্চাটা মনে করতেছে কি যে তার সাথে এটা খারাপ করা হয়েছে, সে কান্না করে দিচ্ছে। বাট যিনি ম্যাচিউর, সে যখন এটা নিয়ে আসছে, সে কি তার ভালোর জন্য নিয়ে আসছে না যে হাত কেটে যেতে পারে, ইনজুরিজ হইতে পারে, ভালোর জন্য করা হয়েছে। ঠিক আমাদের লাইফটাও এই ম্যাচিউর হওয়ার পরেও জিনিসটা এরকমই। আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য উত্তমটাই রেখে দিচ্ছেন, ভালোটা কিন্তু উনি জানেন, উনি গায়েবী, হ্যাঁ, উনার কিন্তু গায়েবী ক্ষমতা আছে, তাই না? তো উনি জানেন, আমরা জানি না।
তো আমরা জানি না দেখেই আমরা হয়তো ভাবি যে আমার সাথে এটা কেন করা হইছে, আমার আমার সাথে এটা ভালো হয় নাই। এই যে একটা ব্যাপার, ভালো হয় নাই কথাটা বললেই আসলে না, এটা আসলে শিরিকের পর্যায়ে চলে যায় আমার যতটুকু মনে হয়। ভালো হয় হয় নাই কি খারাপ হয় নাই, এই জিনিসটা আসলে তুমি ডিসাইড করার কেউ না। হুম, যেহেতু আল্লাহ তাআলা নিজে আ আমাদেরকে কি বলা যায় আ বলে দিছেন যে আমাদের সবার ভাগ্য জন্মের পরপরই আমাদের গলায় হাড়ের মতো ঝুলাইয়া দেওয়া হইছে। এখন আমরা চেষ্টা চরিত্র করলে হয়তোবা আমাদের গন্তব্যে পৌঁছাইতে পারি। বাট আমরা যেটা চেষ্টা করতেছি আমাদের গন্তব্য যে সেখানেই হওয়া লাগবে, সেটা তো আমরা আগে থেকে সেট করতে পারি না, তাই না? হয়তোবা ওইটা আমার জন্য ভালো না। ওই যে বাচ্চারা যেমন জানতো না যে হয়তোবা তার জন্য এই খেলনাটা ভালো না। হুম? তো এই ব্যাপারটা হচ্ছে এরকমই কাজ করে। আমাদের জন্য ভালো কিছু সেট করা হইছে, ভালো কিছু রেখে দেওয়া হইছে, আমাদেরকে চেষ্টা করে যাইতে হবে। যেটা হয় নাই তার মানে ওইটা আমার জন্য ভালো ছিল না দেখে হয় নাই। এটাই আমাদেরকে মাথায় রেখে অ্যাটলিস্ট ডিপ্রেশনটা সরাইতে হবে। ডিপ্রেশন সময় আমাদেরকে একটু চিন্তা করতে হবে নিচের দিকে যে হ্যাঁ, আমার খারাপ সময়টাতে আমার এটা হইতে পারতো, আমার সাথে এই ঘটনাটা ঘটতে পারতো, ঘটে নাই, আমি ভালো আছি। মনে করো তোমার সমসাময়িক অনেকেই আছে, তোমার কোনো একটা ফ্রেন্ড যে ঘুম থেকে উঠে রিক্সা চালাইতে যায় কিংবা ঘুম থেকে উঠে রোজ কামলা কাটে খাটে, তার ঘুম থেকে উঠে এটা চিন্তা করতে হয় যে কিভাবে টাকা আর্ন করে তার ফ্যামিলি চালাবে। ওই জায়গাটাতে তুমি ঘুম থেকে ওইটা নাস্তা পাচ্ছ, খাবার দাবার পাচ্ছ, পড়াশোনা করতে পারতেছো, সবকিছু হচ্ছে তোমার সাথে, ভালো ভালো জায়গায় তুমি আছো, ভালো কিছু করতে পারতেছো। বাট তোমার অন্য ফ্রেন্ডটা ঘুম থেকে উঠে সে ভাবতেছে যে কিভাবে আমি টাকা আর্ন করে ফ্যামিলি চালাবো। তাহলে কি তুমি তার থেকে ভালো অবস্থায় আছো না? শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তোমাকে এখানে আলহামদুলিল্লাহ বলতে হবে, তোমাকে এখানে ভালো থাকার ট্রাই করতে হবে। এই ধরনের থিঙ্কিং নিয়ে আসতে হবে। আদারওয়াইজ মাথায় যদি শুধুই উপরের চিন্তা থাকে, নিচের কথা না, না চিন্তা করো, আদ্য হয়তো আল্লাহ তাআলা এখানে মেসেজ দিয়ে দিচ্ছেন যে তোমার যেই খারাপ সময়টা আছে ওই সময়টাতে তোমার সাথে ভালো করছে, এটা মাথায় রাখো। তোমার খারাপ সময়ে ছিলাম আমি, তোমার খারাপ সময়ে আহ, তোমার একটা খারাপ হয়ে যাইতে পারতো কিন্তু হয় নাই। হ্যাঁ, তো তোমার কেন এখানে হতাশ হওয়া লাগবে? তুমি তোমার সাথে অনেকের থেকে ভালো আছো, সামনে ভালো হবে। যদি আমরা প্র্যাকটিস প্র্যাকটিসিং মুসলিম না সবাই, হ্যাঁ আমি নিজেও প্র্যাকটিসিং মুসলিম না, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ আমি নিজেও পড়ি না, বাট কিছু বেসিক ব্যাপার, ধর্ম ছাড়া আসলে এই জায়গাটাতে না আমাদের পক্ষে আগানো পসিবল না, তাই না? ধর্ম আমাদেরকে শিক্ষা দেয়, ধর্ম আমাদেরকে ডিপ্রেশন থেকে বাঁচার চেষ্টা করে। আমি আমার ইউনিভার্সিটি লাইফে একটা জিনিস আমি তোমাদেরকে বলি, আমার যতগুলো ফ্রেন্ড দেখছি যারা একটু তাবলিগ করে কিংবা যারা একটু নামাজ পড়ে, ধর্মকর্ম মাইনে চলে, তারা না কখনো কাউকে আমি ডিপ্রেশনে পড়তে দেখি নাই, পড়লেও খুব অল্প বিস্তর। হ্যাঁ, এত ডিপলি ডিপ্রেশন আমি কাউকে পড়তে দেখি নাই। এটা আমাদেরকে কি মানে শেখায়, কি কি বলে এটা আমাদেরকে? I think তোমাদের অনেকেরই এটা মাথায় ঢুকে গেছে। যারা বিধর্মী আছো তাদের ধর্মই কিন্তু এই ধরনের কথাবার্তা আছে। আমি জানি না কি আছে, বাট তোমরা একটু খুঁজলেই বুঝতে পারবা। ধর্ম জিনিসটা এমন না যে একদম আলাদা অনেক কিছু না, প্রত্যেক ধর্মে কিন্তু কিছু বেসিক ব্যাপার আছে। আমি যেটা বলছি সেটা বেসিক ব্যাপার। হ্যাঁ, সো এটা ছিল বিষয়। যদি কিছু ভুলভ্রান্তি বলে থাকি সেটার জন্য আমি আগেই সরি বলে দিচ্ছি। আমার যতটুকু জ্ঞান আমি সেটা থেকে তোমাদেরকে কাউন্সিলিং করার চেষ্টা করছি। তোমরা যারা সেকেন্ড টাইম দিবা, তোমরা যারা ভার্সিটি পরীক্ষা দিবা, তারা অ্যাডমিশন ফেজটাতে এটা কাজে লাগাইতে পারো এবং আমার যে ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক আছে, গ্রুপ লিঙ্ক, সেটাতে যুক্ত হয়ে যায়, এখানে ফ্রি ফ্রি অনেক গাইডলাইন পাবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।